সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিয়ের খোঁজ ম্যারিজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএ, এমএ, পিএইচডি, ছেলের প্রফেশন সিনিয়র লেকচারার, ছেলের বয়স 34 বছর, ছেলের উচ্চতা 5 ফুট 7.5 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা প্রফেসর অবসরপ্রাপ্ত, ছেলের মা প্রফেসর অবসরপ্রাপ্ত, ছেলের ভাই বোন, ছেলের কোনো ভাই বোন নেই, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি, এমএসসি, ছেলের প্রফেশন প্রজেক্ট ইঞ্জিনিয়ার, ছেলের বয়স 31 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এক্সপার্ট ব্যাংক, ছেলের মা এক্স এক্সিকিউটিভ অফিসার, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি, এমএসসি, ছেলের প্রফেশন রিসার্চ অ্যানালাইস্ট, ছেলের বয়স 33 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা কান্ট্রি ম্যানেজার, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারিজ মিডিয়া। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার 422, রোড নাম্বার 30, মহাখালী, TOSS, Dhaka. ধন্যবাদ সবাইকে।